বিএনপিকে একটি আগ্রাসী দল, বিএনপি একটি সন্ত্রাসী দল, দল নয় দেশ। শুধু বাংলাদেশে না, বর্তমান পৃথিবীতে রাজপথের যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। এই যুদ্ধে যদি আপনি জয়লাভ করতে না পারেন, রাজপথের যুদ্ধেও জয়লাভ করতে পারবেন না। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি। সবচেয়ে বেশি আন্দোলন যদি করে থাকে তাহলে করেছে সেটা বিএনপি। যদিও মিথ্যা কখনো বেশি দিনের জন্য জয়লাভ করে না, যে কারণে আমরা দেখি যে 5ই আগস্টের পর থেকে তারা যেভাবে পরিচালনা করছিল, যেভাবে প্রচার প্রপাগান্ডা করছিল, বর্তমানে এসে কিন্তু আপনাদের কারণে অনেকটা কিন্তু স্থগিত হয়ে গেছে। আজকের সাইবার ফোর্স বর্তমান, এই যে শেষে যে কথাটা বলে গেছে যে বর্তমান পৃথিবীতে, শুধু বাংলাদেশে না, বর্তমান পৃথিবীতে রাজপথের যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। এবং সেই যুদ্ধে যদি আপনি জয়লাভ করতে না পারেন, রাজপথের যুদ্ধেও জয়লাভ করতে পারবেন না। কারণ আজকে সবাই অনলাইনে সবাই অ্যাক্টিভ, অ্যাক্টিভিস্ট বলুন অ্যাক্টিভ। এটা আজকে থেকে না, আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছি যে ঘটনা ঘটার পর নিজের চোখের সামনে ঘটলো, তারপর সে অপেক্ষা করে বিবিসি কি বললো। সেই এই ঘটনাটা কিন্তু সবসময় আছে, এখনো সেই অবস্থাটা বিদ্যমান যে আজকে অনলাইনে কোথায় কি হচ্ছে, আমি কি করলাম, আজকে সত্য না মিথ্যা, মিথ্যাটাকে প্রমাণ করার জন্য যেটা মিথ্যা সেটা অনেকদিন সংগ্রাম করার পরও মিথ্যাটাকে অনেক সময় প্রমাণও করা যায় না যেটা মিথ্যা। তো কাজেই এইখানে এটা অবশ্যই বলবো যে এটা সাইবার ফোর্সের এটা একটা যুদ্ধ। এই যুদ্ধে যদি আমরা জয়লাভ করতে না পারি, আজকে কি অবস্থা হবে বর্তমান বাস্তব অবস্থাটা দেখে আমরা কিছুটা অনুধাবন করা উচিত। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি, সবচেয়ে জনপ্রিয় দল, কোনো ডাউট নাই। সবচেয়ে বড় দল হলো বিএনপি। এদেশে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস যদি কেউ করে থাকে তাহলে সেটা করেছে বিএনপি। সবচেয়ে বেশি আন্দোলন যদি করে থাকে তাহলে করেছে সেটা বিএনপি। কিন্তু হঠাৎ করে 5ই আগস্টের পরে দেখা গেল যারা আমাদের কাঁধের উপরে ভর করে এতদিন চলাফেরা করেছে, 5ই আগস্টের পরে হঠাৎ দেখা গেল মনে হয় যে তারাই একটা প্রধান শক্তি হিসাবে আবির্ভূত হওয়ার জন্য আজকে তারা চেষ্টা করছে, বা তাদের ধরন ধারণটা এমন যে তারাই একটা প্রধান ফোর্স। এটা একমাত্র সম্ভব হয়েছে এই সাইবার ফোর্সের বা সাইবার যুদ্ধের মধ্যে দিয়ে। অর্থাৎ সেইখানে তারা প্রমাণ করেছে, যেভাবেই হোক তারা প্রমাণ করেছে যে আজকে তারাই শক্তিশালী। তো সেই জায়গায়, সেই যুদ্ধের জায়গাটা যদি আমরা দখল করতে না পারি বা সত্যটাকে সেখানে ইস্টাবলিশ করতে না পারি, তাহলে যে মিথ্যাটাই, যদিও মিথ্যা কখনো বেশি দিনের জন্য জয়লাভ করে না, সাময়িক জয়লাভ করতে পারে। যে কারণে আমরা দেখি যে 5ই আগস্টের পর থেকে তারা যেভাবে পরিচালনা করছিল, যেভাবে প্রচার প্রপাগান্ডা করছিল, বর্তমানে এসে কিন্তু আপনাদের কারণে অনেকটা কিন্তু স্থগিত হয়ে গেছে।
অনেকটা স্তমিত হয়ে গেছে, কারণ সত্যিকারটা আপনারা তুলে ধরছেন, তুলে ধরার চেষ্টা করছেন। এই কারণে তারা প্রাথমিকভাবে যেভাবে চেষ্টা করে যে বিএনপিকে একটি আগ্রাসী দল, বিএনপি একটি সন্ত্রাসী দল, বিএনপি একটি চাঁদাবাজ, এই যে একটা ধারাওভাবে তারা প্রচার করে যাচ্ছিল, যেটা এটা কমপ্লিটলি একটা মিথ্যা। সেই মিথ্যাটাকে এখন যখন আবার কাউন্টার আপনারা ফাইট দিচ্ছেন, তখন কিন্তু সেটা সেইভাবে টিকতে পারছে না। তো সেই কারণেই আজকের এখানে বট বাহিনীকে যদি ফেস করতে হয়, যেটা বট বাহিনী আপনারা বলতেছেন যে সারা আজকে দেশে, দেশের বাইরে এবং অর্গানাইজড ওয়েতে করতেছে। আজকে দেখেন এটাকে করতে গেলেও তো অনেক টাকা পয়সার ব্যাপার, এবং তারা এই লাইনে যত টাকা পয়সা খরচ করে, এই টাকাটা কোত্থেকে পায়, এই টাকাটা কোত্থেকে পায়? এটাও তারা কিন্তু অন্য ওই চাঁদাবাজির মাধ্যমে আসে, তাদের অন্য লাইনের মাধ্যমে আসে। তো সেই কারণেই আজকে আর বিএনপি যারা আপনারা করতেছেন, বিএনপির আমি ধন্যবাদ দেবো এই কারণেই যে বিএনপির সাইবার ফোর্সে যারা আজকে বিভিন্নভাবে, আজকে থেকে না, যখন ফ্যাসিবাদ চরম মানে একদম চরমভাবে আমাদের উপর চড়াও হয়েছে, এবং সবচেয়ে বেশি চড়াও হয়েছে সাইবার ফোর্সে যারা কর্মী ছিল তাদের উপরে। আমরা দেখেছি সাইবার ফোর্সের কর্মীরা কখনোই আপনারা ভালোভাবে কোথাও একদিনের বেশি দুই দিন আপনারা থাকতে পারেন নাই। আপনাদের বলা চলে যে অনেকটা আন্ডারগ্রাউন্ড লাইফ লিড করতে হয়েছে, আন্ডারগ্রাউন্ড লাইফ লিড করতে হয়েছে, পরিবারের থেকে বিচ্ছিন্ন, নিজের ব্যক্তি জীবন, কোনো ব্যক্তি জীবন ছিল না। সেই অবস্থায়ও কিন্তু আপনারা ফাইট করেছেন সেই সময় আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। পরবর্তী পর্যায়ে মনে হয় 5ই আগস্টের পর একটু ঝিমায় গেছিলেন কিনা আমি জানি না, আবার যখন আপনারা একটু চাঙ্গা হয়েছেন, কারণ আমি ধন্যবাদ দেই এটা কোনো অর্গানাইজড ফোর্স না। অর্গানাইজ সেই অর্থে বলি আমি যে দলীয়ভাবে, অর্থাৎ দলীয়ভাবে প্যাট্রোনাইজ করা, আপনাদেরকে সকল কিছুতে খোঁজ খবর রাখা, আপনাদের অভাব অভিযোগগুলো দেখা, আমি যতটুকু জানি সেইভাবে কিন্তু ওইভাবে কখনো হয় নাই। আপনার নিজেদেরটা নিজেরাই করেছেন। নিজেদেরটা যদি কোথাও 1 টাকা খরচ করতে হয়, 1 লাখ টাকা খরচ করতে হয়, সেটা নিজেরাই জোগাড় করেছেন, সেটা আপনাদেরকে কেউ দেয় নাই। কিন্তু ওদেরটা কিন্তু একেবারে পুরা মানে তাদের সেন্ট্রালাইজড একটা চিন্তা চেতনার বই প্রকাশ সেটা। তবে এখন সময় এসেছে যে আজকের আমাদের এই সাইবার ফোর্সের যারা কাজ করছেন তাদেরকে অর্গানাইজড ওয়েতে যাতে আমরা কাজে লাগাতে পারি, সেটার জন্য অবশ্যই দলের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে নিশ্চয়ই চিন্তা করা হচ্ছে এবং আমি বিশ্বাস করি যে আপনারা সেখানে আরও ভালোভাবে পরিচ্ছন্নভাবে কাজ করতে পারবেন। তবে সেখানে কতটুকু আপনাকে করতে পারলো কি পারলো না, সেটার জন্য কিন্তু বসে থাকলে হবে না, সেটার জন্য বসে থাকার কোনো অবস্থা নাই। কারণ আপনারা এখানে আমরা বলেছি যে ব্যক্তি নয়, দল নয়, দেশ। আপনারা কিন্তু দেশের স্বার্থে কাজ করছেন।